সালামুন আলাইকুম, তিপ্তুম মুবারাকাতুন তয়্যিবা। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, আমরাও অনেক ভালো আছি ইনশাল্লাহ। আপনাদের সবাইকে Ikra Moni Fashion থেকে স্বাগতম। আজকে আপনাদেরকে আমরা দেখাবো কাপ্তান জামা কাটিং এবং সেলাই। দেখুন আমরা কাপ্তান জামা রেডি করেছি, এর কাটিং এবং সেলাই আপনাদেরকে আমরা দেখাবো। এক সহজভাবে আপনারা কাপ্তান জামা বানাইতে পারবেন। চলুন তাহলে শুরু করি।
প্রথমে আমরা কাপড়টি চারপাশ দিয়ে ভাঁজ করে নিয়েছিলাম। সাধারণ যে কামিজ আপনারা কাটিং এবং সেলাই করেন সেরকমই এভাবে নিয়েছি। আমি এখানে কাটটা নিয়ে নিলাম। এখন আমাদের কাট নেওয়া শেষ। এখন কিন্তু আমি গলার মেজারমেন্টটা করে নিচ্ছি, গলা কতটুকু নিব আমি। আর কাট কিন্তু আমি একটু বেশি নিয়েছি, নিয়ে ওই বরাবর কিন্তু আমি ফুটের মাপটা দিয়ে দিলাম। তো বগলের মাপ, পেটের মাপ যেভাবে আপনারা কামিজ সেলাই করেন ওইভাবেই মাপ দেবেন, কিন্তু কামিজের থেকে কিন্তু একটু লুজ হবে আপনাদের জামাটা। তো একটু লুজভাবে আমি মাপটা নিচ্ছি। যা ছিল বডি আগের জামার তার থেকে আমি তিন চার ইঞ্চি লুজ দিয়েছি। কাপ্তান জামা একটু লুজ না হইলে ফিটিং এমনি কামিজের মতো পরা যায় না, তো আমি একটু লুজ দিয়েছি, একটু লুজ করেই নিলাম। তো আমাদের মেজারমেন্ট করে নেওয়া শেষ। এখন কিন্তু আমি স্কেলের সাহায্যে একটু শেপ দিয়ে নিলাম চোখ দিয়ে, যে কোন দিক দিয়ে আমাদের সেলাই হবে। আরেকটা মজার বিষয় কি, আপনারা যদি কাপ্তান জামা কাটিং করেন কিংবা সেলাই করেন, কাপ্তান জামাটা কিন্তু আপনার উল্টাভাবে বিছাইতে হয় না টেবিলে। আমি কিন্তু ভাগটা সাইডে বিছিয়েছি, আপনারাও বা ও পিঠে বিছাবেন। উল্টা করে বিছাইলে এটা কিন্তু বাও সাইডে সেলাই হয়, তো এটা উল্টানোর কিছু থাকে না, এই জন্য কিন্তু আপনারা বাও সাইডেই নেবেন বিছিয়ে। তো আমাদের কিন্তু নিচের সাইডটা শুধু আমি একটু কেটে দিলাম, আর আমি যে হাতার যে সাইডটা ওই সাইডে একটু টেকিং দিয়ে দিচ্ছি। তো এই সাইডে যে আমি মার্ক করেছি ওই বরাবর কিন্তু আমি উল্টা সাইডে মার্ক করে নিচ্ছি। তো কাপড়টা কিন্তু এখন আমি উল্টিয়ে নিলাম, যে দুই সাইডেই যাতে আমি স্কেল দিয়ে মার্ক করে নিই, যাতে আমার সিলাইতে সহজ হয়। এই যে কিন্তু হাতার মাপটা এতটুকুই হাতার মাপ হবে, আর এটা কিন্তু বডি শেপ। আমি বডি শেপ যেভাবে দিয়েছিলাম আপনার ওই সাইডে সেম ওইভাবেই কিন্তু এই সাইডেও আমি চক দিয়ে মার্ক করে নিলাম, যাতে এইভাবে আমি সিলিটা দিতে পারি। তো আমাদের কিন্তু সিলিটা দেওয়ার জন্য আমাদের মেজারমেন্ট করা শেষ। এখন কী করবো, কাপড়ের ভাঁজটা কিন্তু আমি খুলে দিলাম। কাপড়ের ভাঁজটা খুলে দিয়ে ব্যাক পার্টটা পিছন দিকে দিয়ে আমি কিন্তু সামনের ফরম পার্টের যে গলাটা গলাটা কাটিং করে নিব। একটু আমি কিন্তু পিছন পাটের হাফ ইঞ্চি একটু বেশি এক ইঞ্চি পরিমাণ কিন্তু গলাটা কাটিং করলাম। যেহেতু কাপ্তান গলার মধ্যে যে গলাটা হয় সেই গলার ডিজাইনটাই কিন্তু হবে। তো আমাদের কিন্তু কাপ্তান কাটিং করা শেষ। কাপ্তান কিন্তু কাটিং করা একদমই সহজ, শিলানো আরও সহজ যদি আপনারা একটু বুঝতে পারেন। তো অনেকের মাথায় ধরে না, যারা সহজভাবে বুঝতে পারবেন তাদের জন্য একদমই সহজ। তো আমি এতটুকু কাপড় নিলাম, এটা দিয়েই কিন্তু আমি গলা করব। উনি যে কাপড় এনেছিলেন আড়াই গজ কাপড়, তো আড়াই গজ পরিমাণেই কিন্তু ওনার লম্বা যা আসছে তাই। আর এটা থেকে তো কাটিং করার পরে সাইডে থেকে কোনো কাপড় বের হবে না, তার জন্য আমাদের গলায় কিন্তু কোনো কাপড় দেওয়ার মতো কাপড় বের হবে না, সেজন্য কিন্তু আমরা আলাদা কাটিং করে নিয়েছি কাপড়। তো ওনার জামাটা যে কালার ছিল ওই কালারের সাথে ম্যাচিং করেই কিন্তু আমি আমার থান থেকে কাপড়টা কেটে কেটে নিলাম। তো আমাদের কাপড়টা কাটিং করে নেওয়ার পরে কিন্তু আমি এই জায়গায় যে আপনাদের প্লেট পেস্টিং প্লেট পেস্টিং যেটা সেটা কিন্তু আমি বসিয়ে একটু মার্ক করে নিচ্ছি। পেস্টিংটা না দিলে কিন্তু আপনাদের গলাটা সুন্দর হবে না, আর এখানে কিন্তু শক্ত পেস্টিং দিলেও আপনাদের গলাটা সুন্দর হবে না। সেজন্য এই যে শার্টের মধ্যে কিংবা বোরখার মধ্যে যে আপনাদের নর্মাল পাতলা প্লেট পেস্টিংটা ব্যবহার করে থাকে, সেই পেস্টিংটাই কিন্তু আমি এখানে লাগিয়ে নিলাম আয়রনের সাহায্যে। তো আমাদের কাটিং করা শেষ, এটাও লাগানো শেষ। এরপরে আপনাদেরকে আমরা শিলির ভিডিওটা এখন দেখিয়ে দিব। এই যে দেখুন, মাঝখানে যে আমি গলাটা কাটিং করে নিয়েছিলাম সেখানে আমি কিন্তু প্রথমে পাটা বাগতা সাইডে নিয়েছিলাম, সেটা কিন্তু আমি উল্টিয়ে নিলাম। উল্টা সাইডে প্রথমে জয়েন দিব, দেওয়ার পরে কিন্তু ঘুরিয়ে আমি বাগতা সাইডে কিন্তু চাপ শিলিটা দিয়ে দিব। তো আমি উল্টা সাইডেই কিন্তু গলাটা জয়েন দিয়ে নিচ্ছি। এই যে দেখুন, গলাটা কিন্তু আমি উল্টা সাইডে জয়েন দিয়ে নিচ্ছি। তো যেটা শুধু কাপড়ের সাইডটা ওই সাইডটা আপনারা জয়েন দিয়ে নেবেন, আর উল্টানোর পরে ওই সাইডে যাতে আপনাদের এই প্লেট পেস্টিংটা থাকে, ফিউজিং যেটা, এই ফিউজিংটা যাতে ওই সাইডে থাকে, তাহলে কিন্তু আপনার গলাটা সুন্দরভাবে বসবে, দেখতে অনেক ভালো লাগবে। তো আপনারা এভাবেই করে নেবেন। তো আমাদের গলাটা কিন্তু আমরা সুন্দরভাবে বসিয়ে নিচ্ছি। দেখুন শুরু হয়ে গেছে আমার দুষ্টমণির কাজ, সেও কিন্তু আমার সাথে সাথে কাজ করতেছে, ববিনগুলা নিতেছে আর সাজাইতেছে। ও সবসময় আমার সাথে থাকে, আমি ওরে সবসময় দোকানে রাইখাই ওর সাথে নিয়েই কাজ করি, দুষ্টামি করে অনেক। তো ও কাজ করতেছে চুপচাপ, এই কারণে আমিও কিন্তু চুপচাপ কাজ করতেছি, ওরে ধরতেছি না। তো আমাদের গলাটা জয়েন দেওয়া শেষ, গলাটা জয়েন দিয়ে দিছি, একটু আমি কাটিং করে নিলাম। এখন এটা নখ দিয়ে একটু চাপ দিয়ে নিলাম যাতে আমাদের ভিতরের কাপড়টা ভিতর দিকেই থাকে, বডির দিকে না চলে যায়। দেখুন ও বারবার ববিনগুলো সাজাইতেছে আর পরে যাচ্ছে, আর ও কিন্তু বারবারই সাজাচ্ছে। তো গলাটা আমাদের জয়েন দেওয়া শেষ। এখন কিন্তু আমরা ঘুরিয়ে বাক্তা সাইডের দিকে কিন্তু চাপ সেলি দিয়ে দিব। এ দেখুন এইভাবে বসিয়ে কিন্তু আপনারা শুধু একটা সেলি দিয়ে দিবেন, একদম সহজ উপায়ে আপনারা কাপ্তান বানাইতে পারবেন, কোনো ঝামেলা নাই।
তো দেখুন কত সুন্দরভাবে হয়ে যাচ্ছে। এই যে এইভাবে আপনারা গলাটা শুধু ধরে খালি বসিয়ে সিলি দিয়ে দিবেন, কোনো ঝামেলা হবে না। তো আশা করি ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে, আপনারা অনেকটাই কাজ শিখতে পারবেন এবং বুঝতে পারবেন যারা নতুন আছেন তারা। তো আমাদের গলাটা কিন্তু লাগানো শেষ। এখন আমি মাঝখানটা বসিয়ে একটু সিলি দিয়ে নিব। দেখুন আমাদের গলাটা কত সুন্দর হয়েছে। এমনি যে আপনারা যে নাইট ড্রেসের মধ্যে কাপ্তানের মধ্যে যে গলাটা করে থাকেন সেই গলাটাই কিন্তু হয়েছে। তো দেখুন সুন্দরভাবে গলাটা হয়ে গেছে। আমাদের গলাটা কিন্তু শেষ। আপনার কাপ্তানে কিন্তু বেশি ঝামেলা নাই, শুধু গলাটাই ঝামেলা। গলাটা লাগানো শেষ হয়ে গেলে কিন্তু আপনাদের পুরো জামাটাই মনে করেন যে হয়ে গেছে। সাইডে খালি পরে শুধু সোজা শিলি দিয়ে নেবেন আর সাইডটা মুড়িটা যে ওটা ভেঙে দিবেন, তাহলে কিন্তু আপনাদের কাপ্তান জামা রেডি হয়ে যাবে। তো আমাদের গলা লাগানো শেষ, এখন কিন্তু আমরা সাইড শিলি দিব। তো এই যে সাইডগুলা আপনারা এইভাবেই শিলি দিবেন। এইভাবে কিন্তু সাইডটা আমি একটা ভাঙ্গা দিয়ে শিলি দিতেছি। কাপড়টা কিন্তু আপনার পানা ছিল যে এমনি ষাট ইঞ্চি পানার কাপড়, সেটাই ওইভাবেই কিন্তু আমরা শিলি দিলাম। তো পুরা সাইডে সাইড শিলি দেওয়াটা আমরা দেখাই নেই, শুধু একটু দেখিয়ে দিলাম। এভাবে আপনারা চারটা সাইড মেরে দিবেন। আমাদের কিন্তু চারটা সাইডই শিলি দেওয়া হয়ে গেছে। এখন আপনারা এই সোজাভাবে এই কাপড়টা বাঁকটাভাবেই থাকবে, ধরে খালি দুইটা সাইড মারবেন। এই যে দেখুন আমরা দুইটা সাইডে ধরতেছি, ধরার পরে যে আপনার টিক চিহ্ন দিয়ে নিছিলাম, এই হাতা হবে যে জায়গাটায়, ওই যে দেখুন ওই জায়গাটায় কিন্তু টিক চিহ্ন দেওয়া। তো ওই জায়গা থেকে আপনারা সিলি শুরু করবেন, দিয়ে খালি আপনারা বডির নিচ দিয়ে সিলিটা একদম নিচ পর্যন্ত নামিয়ে নিয়ে যাবেন। দুই সাইডে কিন্তু দুইটা সিলি হবে শুধু কাপ্তানের, কাপ্তানে কিন্তু বেশি সিলি হয় না। তো এইভাবে ধরে সমানভাবে দুইটা পাটি যাতে একভাবেই থাকে, এইভাবে ধরে কিন্তু আপনারা সাইডের খালি সিলিগুলো দিয়ে দিবেন, তাহলে কিন্তু আপনাদের কাপ্তান জামা রেডি হয়ে যাবে। দেখুন একদম সোজা শিলি, আর এই শিলিটা কিন্তু আপনাদের জামার বাঁকতা সাইডেই হবে, ভুল করে আবার কেউ উল্টা সাইডে শিলি দিয়ে দিয়েন না। তো যদি আমাদের কাজ এবং ভিডিও ভালো লাগে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে সর্বপ্রথম ভিডিওটা আপনার কাছে চলে যায়। আর যদি আপনাদের আমাদের কাজ ভালো লাগে অবশ্যই আপনারা অর্ডার করতে পারেন। আমরা সবসময় অর্ডারই কাজ করি, এই যে যত কাজ করতেছি এগুলো সব অর্ডারই কাজ।
তো একটা সাইড আমাদের সিলি দেওয়া শেষ, আমরা কিন্তু অপর সাইডটাও সিলি দিব। এইখানটা কিন্তু আমি ওইটা মিলিয়ে নিচ্ছিলাম ঠিক চিহ্নটা, যে হাতারটা, এটা নেওয়ার পরে কিন্তু এই সিলিটা কিন্তু আমাদের নিচ থেকে দিতে হবে। যে চক দিয়ে যে আমি মার্ক করেছি, মার্কটা কিন্তু এক সাইডেই পড়ছে, যেহেতু এক সাইডে আমি বাঁকতাভাবে সিলি দিলাম, আর একটা সাইড কিন্তু আমার নিচ থেকে সিলি দিতে হবে, তাতে কিন্তু এটা এই নিচের দিকে চলে যায়, আর নিচের দিকে চলে গেলে কিন্তু আমাদের ওইভাবে সিলি দেওয়া হবে না। সেজন্য কিন্তু আমরা এই যে এটা কিন্তু দেখেন আমি নিচ থেকে কিন্তু সেলাই শুরু করছি, করে শুধু হাতার সাইড থেকে বের করে দেব। এইভাবে সাইডটা সিলি দিয়ে নেবেন। তো আগামী ভিডিওর জন্য আপনারা অবশ্যই আমাদেরকে উৎসাহ দিবেন, আমরা যেন ভালো ভালো ভিডিও আপলোড করতে পারি, আপনাদেরকে ভালো ভালো কাজ দেখাইতে পারি, তার জন্য দোয়া করবেন এবং আমরাও দোয়া করি আপনারা সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আজকের মতো আমাদের ভিডিও এখানেই শেষ করে দিব। তো দেখুন আমার জামা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, কাপ্তান জামা একদম সহজে কাটিং এবং সেলাই শেষ। আজকের মতো এখানে এই ভিডিও শেষ। আল্লাহ হাফেজ।